কালিদাসের অভিজ্ঞান নাটকের একটি সংক্ষেপিত ও সম্পাদিত রূপ ধীবর বৃত্তান্ত তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী মহর্ষি কর্ণের তপবনে তাঁর অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোন তপবনে এলো না স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা শকুন্তলা পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন মহর্ষি কর্ণ তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে প্রতিগৃহে পাঠানোর আয়োজন করলেন দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না এদিকে পথে শচী স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায় ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজচালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ দুই রক্ষী তাড়না করে বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে আপনারা শান্ত হন আমি এরকম কাজ করিনি অর্থাৎ চুরি প্রথম রক্ষী তবে কি তাকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন পুরুষ আপনারা অনুগ্রহ করে শুনুন আমি একজন জেলে সক্রাবতারে আমি থাকি দ্বিতীয় রক্ষী বেটা পার আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি শ্যালো সূচক একে পূর্বাপর সব বলতে দাও মধ্যে বাধা দিও না দুই রক্ষী তা আপনি যা আদেশ করেন বল কি বলছিলি পুরুষ আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই শ্যালো খেসে তা জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি পুরুষ শুরুন মহাশয় এরকম বলবেন না যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় বা ঘৃণ্য তা পরিত্যাগ করা উচিত নয় বিদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন শ্যালোক তারপর তারপর পুরুষ একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খন্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন এখন মারতে হয় মারুন ছেড়ে দিতে হয় ছেড়ে দিন কিভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম শ্যালোক জানো এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বললো তা একবার অনুসন্ধান করে দেখতে হবে সুতরাং রাজবাড়ি যাই দুই রক্ষী তবে তাই হোক চল রে কাটকাটা সবাই এগিয়ে চললেন শ্যালোক সূচক সদর দরজার সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো ইতিমধ্যে এই আংটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি দুই রক্ষী আপনি প্রবেশ করুন মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন রাজচালক বেরিয়ে গেলেন প্রথম রক্ষী আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে দ্বিতীয় রক্ষী আরে বাবা অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায় প্রথম রক্ষী জানুক একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা আমার হাত দুটো এখনই নিষ্পিষ করছে জেলেকে দেখিয়ে দিল পুরুষ জেলে মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না দ্বিতীয় রক্ষী তাকিয়ে দেখে এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে রাত শ্যালক প্রবেশ করে শ্যালক সূচক এই জেলেকে ছেড়ে দাও আংটি পাওয়ার ব্যাপারে যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে সূচক তা প্রভু যা আদেশ করেন দ্বিতীয় রক্ষী এই জেলে জমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো জেলের হাতের বাঁধন খুলে দিল পুরুষ শ্যালককে প্রণাম করে প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে শ্যালো মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন জেলেকে টাকা দিলেন পুরুষ প্রণাম গ্রহণ করে প্রভু অনুগ্রহীত হলাম সূচক এ কি যাতা অনুগ্রহ এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো জানুক হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতে বোঝা যাচ্ছে সেই আংটিটা রাজার খুব প্রিয় ছিল বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন সূচক তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয় জানুক তার চেয়ে বলো এই জেলের সেবা করলেন জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন পুরুষ জেলে মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি জানুক এটা তুমি ঠিকই বলেছ শ্যালো সোনধিবর এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে